আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, গুগলে সার্চ দিয়ে খুঁজি আমরা, আর গুগল খুঁজতেছে আমাকে। খুব খুশি হলাম বিষয়টা। ডাক বিভাগের মাধ্যমে আমেরিকা থেকে ওই গুগলে adsense বলে, গুগলে একটা চিঠি পাঠাইছে আমাকে। এটা হচ্ছে মূলত adsense মানে google adsense টাকা ইনকাম করার একটা রাস্তা। তো এই কিছু কিছু পদক্ষেপ আছে, ওই পদক্ষেপগুলো পরিপূর্ণ পাশ করা পারলেই আপনার এই গুগল একটা adsense দেয়, সেখান থেকে আমি ইনকাম করতে পারবো, মানে আমার অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। এটা অনেক বড় বিষয় সম্মানিত বন্ধুরা। এই জিনিসটা হয়তো আপনাদের কাছে ছোট হইতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড় একটা বিষয়। কারণ আমি কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর না, আমি কিন্তু ওই রকম বড় বড় ভিডিও বানাই না, ভিডিও আমার পেশা না। আমি সমাজে বিভিন্ন জিনিস তুইলা ধরি যেটা আপনারা দেখলে বা মানুষের জন্য উপকার হয়, এর কারণে কিন্তু আমার এই ভিডিওগুলো করা। এই যেমন আমার যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন ফেসবুকে, এই ভিডিও থেকেও কিন্তু মোটামুটি আমার একটা ইনকাম আসতেছে। এই ভিডিওটাও কিন্তু আমার লাভের জন্য আমি করিনি, এটা করতেছি আমার কিছু কিছু অনেক ভাই ব্রাদার, অনেক মানুষ যাদের মাঝে মাঝে আমার অনেক কথা আমার শুনতে হয় যে ভাই আমি ফ্রিল্যান্সিং করুম, আমি এইটা করুম ওইটা করুম, ঠিক আছে। এর কারণে আমি এই ভিডিওটা বানানো। আমি যে চিঠিটা পাইছি এইখান থেকে কিন্তু আমার ইউটিউব থেকে ইনকাম আসে, প্লাস ফেসবুক থেকে আসে। ইনকাম কত আসে ওটা বড় বিষয় না, আসে, ঠিক আছে। তো মনে করলেন আমি এই ইনকামটা কিন্তু একটা ফ্রিল্যান্সিং। তো আমি এই ফ্রিল্যান্সিং নিয়ে ছোট্ট একটা বিষয়ে কথা বলি।
adsense অ্যাকাউন্টটা হলো মানে আমি একটা ফ্রিল্যান্সিং এর, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এইখান থেকে কিন্তু 1 টাকা হইলেও আমার আসতেছে ফেসবুক থেকে, এবং এটা যদি আমি ইউটিউবে ছাড়ি সেখান থেকে 1 টাকা হইলেও কিন্তু আমার আসতেছে। টাকা তো আসে, তাই না? আমি তো ফ্রিল্যান্সিং করি, আটা না আসুক আসে তো, এটা কিন্তু একটা ফ্রিল্যান্সিং। অতএব আমরা যারা এই সমাজে এই যে ফ্রিল্যান্সিং এর জন্য পাগল হয়ে যায়, কি করি, ফ্রিল্যান্সিং এর নাম শুনলে একটা কম্পিউটার কিনি, অনেক কিছু ইনভেস্ট করে ফেলাই, প্রায় 50,000 টাকা। 2 দিন পর অমুক কোর্স অমুক কোর্স করতে যায় আমরা পরে কোনো কোর্সই করতে পারি না, পরে হলো আমরা ওই কম্পিউটার ওইভাবে পড়ে যাই, নয়তো কম দামে বিক্রি করি, নয়তো কারো গিফট করি। অতএব আপনারা সময় বাঁচানোর জন্য এবং কি আপনারা বিনা ইনভেস্টে, ইনভেস্ট তো করতেই হবে, নিজেকে বড় করতে হলে নিজের প্রতি ইনভেস্ট করতে হবে, এটা সাধারণ একটা ব্যাপার। কিন্তু আপনারা এই যারা ফাও ইনভেস্ট না করেন এবং কি সময়টা যেন ইনভেস্ট বিফলে না যায়, এর কারণে আমি ছোট্ট একটা কথা বলি আপনাদের। ফ্রিল্যান্সিং বিষয়টা সবাই আগ্রহ যে ঘরে থাকি আমরা যেন টাকা পয়সা ইনকাম করতে পারি, এটা সবাই চায়, ঠিক আছে। ধরেন আপনি ফ্রিল্যান্সিং কাকে বলে আর ব্যবসা কাকে বলে? ব্যবসা যদি আমরা বাজারে কোনো বৈধ ব্যবসা করি, গাঁজা মদ আবিজাবি এইগুলা বাদে, এটি তো সরকার বিরোধী বা দেশ বিরোধী মাদকের সাথে জড়িত, এগুলো বাদে যেসব আমরা বৈধ লেনদেনের মাধ্যমে ব্যবসা করি ওটারে কিন্তু আমরা ব্যবসা বলি। এখন ব্যবসা কিন্তু অনেকগুলো সিরিয়াল আছে, বাজারে কিন্তু সবাই ব্যবসা করে, যারা দোকানদার তাদের কিন্তু প্রত্যেকটা দোকানদার কিন্তু এক না। সেই দোকানে কেউ মুদি দোকান করে, কেউ টিনের দোকান করে, কেউ সবজির দোকান করে, এখন তারা কিন্তু সবাই ব্যবসায়ী। কিন্তু আপনি যে ফ্রিল্যান্সিং শিখতে চান, যারা ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা করে, মানে টাকা ইনকাম করে বৈধভাবে কাজ দিয়ে, তারা কিন্তু সবাই ফ্রিল্যান্সিং। এখন এই ইন্টারনেটেও কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানের মতো বিভিন্ন শ্রেণী আছে, যেমন গ্রাফিক ডিজাইন থাকতে পারে, এখানে আপনার ভিডিও কন্টেন্ট থাকতে পারে, এখানে আপনার ডিজিটাল মার্কেটিং থাকতে পারে, বিভিন্ন পদ্ধতি আছে। এখন বর্তমানে হলো সবচেয়ে জনপ্রিয় হলো ভিডিও। ধরেন আগে আপনারা একটা এডিট করে একটা ছবি ছাড়ার জন্য পাগল হয়ে যেতেন, কিন্তু বর্তমানে এখন ছবি তো খাওয়াই নাই, তাহলে একটা ভিডিও ছাড়বেন যে সবাই টিকটকে বিভিন্ন জায়গায় ছোট ছোট ভিডিও বানিয়ে ছাড়েন। অতএব ভিডিও হলো আপনাদের জন্য বেস্ট একটা জিনিস। কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং করার আগে আপনি ভাববেন যে আমি কি করতে চাই, কি আমার পছন্দ। দেখেন সম্মানিত বন্ধুরা, আপনি যদি ব্যবসা করতে চান, আগে তো আপনার বুঝতে হবে যে আমি কি ব্যবসা করব, আমি পানের দোকান দিব, আমি চালের দোকান দিব, না আমি ওই দোকান দিব। যদি আপনি আপনার লক্ষ্য ছাড়া আপনি একটা ব্যবসা করেন, আবল তাবল একটা দোকান দিয়ে বসেন, আপনি বুঝেন না যে ব্যবসাটা, তাহলে কিন্তু সেই ব্যবসা থেকে আপনি এগিয়ে পারবেন না। ঠিক তেমনই ফ্রিল্যান্সিং হইলো আপনি যে কাজটা আপনার পছন্দ, যে কাজটা আপনার ভালো লাগে, সেই কাজটা আপনি শিখবেন, সেই কাজটা শিখে আপনি অনলাইনের মাধ্যমে সেই সেবাটা দিবেন। দেখেন আপনি যদি কাজ পারেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমার হাতে নদীতে আমি বুঝাইতাম, কিন্তু এখানে অনেক পানা তো আমি বুঝাইতে পারতেছি না। এত বড় একটা ইটা নেবেন, ঢিল নেবেন, সেই ঢিলটা প্রায় বড় একটা পুকুরের মধ্যে যেখানে কোনো বাতাস নাই, স্তব্ধ পানি থাকবে, সেই ঢিলটা বড় একটা পুকুরের মধ্যে সামান্য, সেই ঢিলটা আপনি কি করবেন, সেই পুকুরের মধ্যে আপনি ফেঁকে দিবেন। দেখবেন মধ্যে পড়ার কারণে যে একটা এই ঢেউ সৃষ্টি হইল, যে একটা আঘাত পায়, পানি আঘাত পায়, যে একটা ঢেউ সৃষ্টি হইল, সেই ঢেউটা কিন্তু ট্রেনে আইসা ভিন্ন মাত্রায় হইলেও পৌঁছে যাবে। ঠিক আছে? ঠিক আপনি যদি কোনো একটা কাজ শিখেন, কম্পিউটারে ফ্রিল্যান্সিং এর জন্য কোনো একটা কাজ শিখেন, একদিন না একদিন আপনি এই কাজটা আপনার কাজে না লাগলেও আপনার পরিবারের একজনের কাজে আপনি লাগাইতে পারবেন। অতএব কাজকে কোনোদিনও ছোট মনে করা যাবে না, আপনি কাজ শিখবেন, ঠিক আছে? কিন্তু কাজ আপনার যেটা ভালো লাগে সেইটাই শিখবেন এবং সেইটা শিখেই আপনি ফ্রিল্যান্সিংয়ে যাবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু ফ্রিল্যান্সিং শিখতাম, অনেক কিছুই করতাম, আমার কোনোটাই ভালো লাগে না, কিন্তু আমার ভিডিও খুব ভালো লাগতো। তাই বলে কিন্তু আমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর না। কি করতাম আমি ভিডিওতে, এই যেমন রাজনীতির সাথে আমি জড়িত ছিলাম, সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম, যে সব কাজই করতাম আমি ছোট ছোট করে ভিডিওর একটু খণ্ড সময় পাইলে 100টা কাজ করলে হয়তো বা এই 90টা কাজের ক্লিপস আমি নিতে পারতাম না, 10টা কাজের ক্লিপস নিতাম, কিন্তু যতটুকু সম্ভব আমার দ্বারা আমি ওইটারই অ্যাডজাস্ট করে কি করি, ফেসবুকে আপনাদের সামনে আমি উপস্থাপন করি যে এটা এইভাবে হলো, এটা এইভাবে। এর কারণে আপনারা কি হন, একটু উপকৃত হন, একটু তথ্য পান, যে একটা নতুন কিছু একটা চিন্তা ভাবনা আপনাদের মাঝে আমি তৈরি করি, যে আমি মূলত সমাজের যেটা সঠিক সেই কথাটা আমি বলার চেষ্টা করি। এর কারণে কি করছে যে এর কারণে এই ছোট ছোট সামাজিকমূলক ভিডিও থেকে কিন্তু আমি আজকে ইউটিউবে মনিটাইজেশন পাইছি, এই যে ইউটিউব থেকে আমি টাকা কামাইতে পারছি এবং কি ফেসবুক থেকেও আমি পাচ্ছি। এই ভিডিও দেখতেছেন, এখান থেকে কিন্তু আমার টাকা আসতেছে, যে কয় টাকায় আসুক আসতেছে। কিন্তু আমি কিন্তু এটা আমার পেশা না, কিন্তু এটা আমার পছন্দ থেকে, মানে এটা আমার ভালো লাগে, এই পছন্দ থেকে কাজ করছি দেখাই আমি মোটামুটি নিজেরা মনে করি আমি সবার চাইতে একটু এগিয়ে গেছি, ঠিক আছে। মানে সবার কিন্তু এই অপশনগুলো নাই, আমার কিন্তু আছে। তো অবশ্যই আপনি যে কাজটাই করেন সেই কাজটা যদি আপনার ভালো লাগে এবং কি আপনি কোন কাজটা আপনি করতে চান, জোর করে কোনো কাজ করবেন না, তাহলে অবশ্যই আপনি ফ্রিল্যান্সিংয়ে এগিয়ে যাবেন, ঠিক আছে। এবং কি আপনারা কখনোই সময় নষ্ট করবেন না, মানুষের কথা শুনে আপনারা কখনোই কোনো একটা কাজ মাথায় নেবেন না। আপনার যেটা ভালো লাগে, যে জিনিসটা আপনার করতে পছন্দ হয় সেই জিনিসটা নিয়েই করবেন। দেখবেন ওই ঢিলের মতো, যেমন পুকুরের ভিতরে পানি দিলে আপনি অবশ্যই কিরানি এসে পৌঁছবে, ঠিক আপনার কাজটাও একদিন না একদিন আপনার কাজে লাগবে। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, আমি আমার ব্যক্তিগত দিয়ে উদাহরণ দিই। আমি প্রথমে কম্পিউটারে কাজ শিখি হলো MS word office application, তাই না? অফিস অ্যাপ্লিকেশনের কাজটা হলো সবচাইতে সহজ, ওটাকে বলে বেসিক একটা ধারণা, ঠিক আছে, কম্পিউটারের। সেই অফিস অ্যাপ্লিকেশনের প্রথম সফটওয়্যারটা হলো MS word, ওইখানে লেখালেখি করা। দেখেন আমি যখন 2-3 বছর কাজ শিখছি তখন কিন্তু আমি ওটাকে এক টাকাও কামাইতে পারিনি, কিন্তু এখন বর্তমানে এই একটা অফিস অ্যাপ্লিকেশনের জাস্ট একটা ওয়ে দিয়েই বলি আমি, জাস্ট শুধু দরখাস্ত, ঠিক আছে, শুধু দরখাস্ত যেখানে 10-15টা লাইন থাকে, কম হইলেও আমি 1000 দরখাস্ত করছি। আর এই 1000 দরখাস্ত যদি আমি 20 টাকা করেও নেই, তাহলে কত টাকা আমি আমার জীবনে এই এক বছরের ভিতরে নিয়ে আইছি, কম হলে 1000 দরখাস্ত আমি করছি। এবং কি আমি তো বিভিন্ন ইসলাম লিখছি, বিভিন্ন কিছু লিখছি, ওইগুলো আমি বাদই দিলাম, শুধু MS word দিয়া, ঠিক আছে। তাহলে আপনি যদি কাজ করার অভিজ্ঞতা আপনি তৈরি করতে পারেন, সেই কাজ করার অভিজ্ঞতার যদি আপনি একটা লাইন পান, তাহলে আপনি যদি কিছু নাও জানেন, সেই অল্প অল্প অভিজ্ঞতা দিয়ে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। অতএব আপনি অপচয় সময় কখনো কোনো কোর্স বা কোনো কাজ আপনারা করবেন না, সময়কে কখনোই নষ্ট করবেন না। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।